তো রাতে নামাজের জন্য এক আশ্চর্যজনক পুরস্কারের কথা হাদিস শরীফের মধ্যে আছে। জান্নাতের মধ্যে একটি গাছ হবে, আমার নবীজি বলছেন যে গাছের শাখাসমূহ থেকে অহরহ জোড়ায় জোড়ায় নতুন নতুন কাপড় বের হয়। গার্মেন্টস না, গার্মেন্টসের মধ্যে যেরকম কাপড় বের হয় মেশিনে, সেরকম জান্নাতের মধ্যে একটি গাছ হবে, সে গাছ থেকে কাপড় বের হবে জান্নাতীদের জন্য। জান্নাতীদের স্তর আছে। তারপর ওটার গোড়া শিকড় থেকে বের হবে ঘোড়া, দ্রুতগামী ঘোড়া, তাদের পাখা হবে। তাদের ওই ঘোড়ার মধ্যে একটা সিট থাকবে, সিটটা হবে স্বর্ণের, আর ঘোড়ার লাগাম হবে হীরামণি মুক্তা জহরত, দামি দামি পাথরের, আর তার দ্রুতগামিতা হবে চোখের দৃষ্টির সীমানা পর্যন্ত। আমাদের চোখের দৃষ্টির সীমানা যতটুক যায়, এই ঘোড়ার দ্রুতগামিতা হবে ততটুক। সেই স্তরের জান্নাতি যারা, তারা ওই ঘোড়ার উপর সাওয়ার হয়ে তারা সেখানে ঘুরবে। এটা দেখে এটার নিচুর স্তরের স্তরে যারা থাকবে তারা আফসোস করবে এবং প্রশ্ন করবে, হে আল্লাহ, এরা কারা যারা এত বড় নিয়ামত পেয়েছেন, যারা এত সুন্দর একটি উপহার পেয়েছেন, এত সুন্দর গাছ পেয়েছে যেখান থেকে জোড়ায় জোড়ায় নতুন নতুন কাপড় বের হয়। তখন আল্লাহ তাআলা বলবেন, তারা হলো আমার সেই সমস্ত বান্দা, যখন তোমরা রাতের বেলা ঘুমাতে তারা উঠে যায় নামাজ নিয়ে নামাজে দাঁড়িয়ে যেত। সবাই বলেন সুবহানাল্লাহ।